Bismillah Rahman Rahim. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Вот как-то так, но никак иначе, слезы на щеках.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো রয়েছি। আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। Welcome to my channel. তো আজকেও বাইক নিয়ে বের হলাম। বাইক নিয়ে কয়েকটি কথা বল না বললেই নয়, সেটি হচ্ছে বাইকটা আসলে যুবকদের জন্য একটা বিশাল একটা ভালো জিনিস বা শখের জিনিস আর কি। তো এই বাইক নিয়ে যে কথাটি আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, বাইকটা এক জায়গায় থেকে আরেক জায়গার বাহনই নয়, এটি হচ্ছে একজন মানুষের আবেগ এবং উৎফুল্ল। এই বাইকটা আসলে অনেকের একটা প্রিয় জিনিস। তো বাইকটা নিয়ে বের হলে আসলে এরকম মুক্ত আকাশে মানে খোলা মাঠে আলো বাতাস পাওয়া যায় এবং বিভিন্ন জনজীবন উদ্দিষ্ট জনজীবন দেখানো যায়। তো আসলে এই বাইক রাইডে অনেক কিছু শেখা যায়, দেখা যায়, যেটা আপনাদের আমি দেখাচ্ছি এবং আমি উপভোগ করতেছি। সেই থেকেই এই বাইক চালানো বা রাইডিং নিয়ে একটা কথা আপনাদের বলতেছি। তো বাইকটা আসলে একটা শখের জিনিসের পাশাপাশি মুক্ত বাতাসে ধরেন আলো বাতাস খাওয়ার একটা বাহনও বলা চলে এবং মনটাকে রিফ্রেশ করার একটা বাহনও বলা চলে। তো কারা কারা আমার সাথে একমত তারা আমার ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন আশা করি, এবং যারা আমার ভিডিওটি পছন্দ করেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, কারণ আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করি। তো আজকে বরাবরের মতো আবারও বের হয়েছি আমি একটু মুক্ত বাতাসে, একটু আলো বাতাসের জন্য এবং মনটাকে রিফ্রেশ করার জন্য। তো আমি হচ্ছি বগুড়া জেলায় নন্দীগ্রাম থানা অন্তর্গত। আমাদের রোডটি চলে গিয়েছে আপনার ওমরপুরের দিকে, অর্থাৎ এটা নাটোরের দিকে চলে গেছে প্রায়। এটা একটা ন্যাশনাল সড়ক নয়, মানে এটা ছিল একটা শাখা সড়ক। তো বর্তমানে এটাতে অনেক যোগাযোগ বেড়ে গেছে রাস্তা ভালো হওয়াতে। তো বন্ধুরা, আমি যেহেতু রাইডিং নিয়ে আপনাদের কথা বলতেছি, তো প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, একটা রোডের পরিবেশ, দুই পাশে গাছ গাছপালা এবং অসাধারণ কিছু সৌন্দর্য আর কি। আমার পাশে এখানে দেখতে পাচ্ছেন যে এখান থেকে উমরপুর সাত কিলোমিটার, এবং আমি যেখানে অবস্থান করছি এই জায়গাটার নাম হচ্ছে গোয়ালগাড়ি। তো গোয়ালগাড়ি বাজারটা মানে কেমন আপনাদের দেখাচ্ছি। গোয়ালগাড়ি বাজারে একটু যাব, যদিও আজকে গোয়ালগাড়ি তেমন কোনো হাটবার নয়, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। এটাই হচ্ছে মূলত গোয়ালগাড়ি।
এটা ছিল সেই গোয়ালগাড়ি বাজার। আমি গোয়ালগাড়ি বাজার দিয়ে অতিক্রম করে যাচ্ছি পশ্চিম দিকে। এটা হচ্ছে একটা গ্রামীণ রাস্তা। যোগাযোগের মাধ্যম বলতে গেলে বাইক, অটো ভ্যান এগুলাই। আসলে প্রাকৃতিক মজা কিন্তু গ্রামেই। আমার এই ভিডিওটিতে যারা দেখছেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে গ্রামীণ পরিবেশ, দুই পাশে সারি সারি রাস্তায় গাছ এবং অসাধারণ একটা লোক, ফসলের মাঠ, এরকম জায়গা কে না পছন্দ করে। তো যারা শহর থেকে গ্রামে এসে ঘুরতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ, এবং ঘুরে ঘুরে দেখারও ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের এলাকার দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এলাকাটা এরকমই এত সুন্দর। সূর্য আমার মাথার উপরে, পাশে হচ্ছে ফসলে মাঠ, সবেমাত্র ইরি ধান রোপণ করা হয়েছে। তো এখানে পানি দিল কে বুঝলাম না। থালতাপাড়া রাস্তা এটা, মূলত এই রাস্তাটা আগে মাটির ছিল, তো এখন দেখা যাচ্ছে যে পিচ হয়ে গেছে, মানে পাকা হয়ে গেছে এই রাস্তাটা। অনেক সুন্দর। অনেক কয়বার আমার এই রাস্তায় আসা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা বর্তমানে পাকা হয়ে গেছে, মানে পিচ ঢালাই হয়ে গেছে। এটা সম্পূর্ণ মাটির একটি রাস্তা ছিল। খুব সুন্দর, খুব সুন্দর। আসলে এরকম রাস্তা হওয়া জরুরি আমাদের গ্রামে, এগুলো রাস্তা হওয়াটা অনেক জরুরি। এই যে এই পর্যন্তই শেষ মূলত, এরপরে শুরু হবে মাটির রাস্তা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাটির রাস্তা। মাটির রাস্তায় মোটামুটি গাড়িটা একটু বেশি লাফালাফি করে, কারণ সমতল নয়, মাটির রাস্তা একটু উঁচু নিচু, আবার গ্যাপ থাকে। একটা বাইক গেলে আরেকটা বাইক আসার পরে এরকম ইয়ে লাগে। তো আমি মাটির রাস্তা পার হয়ে তারপরে আপনাদের সাথে আবার ভিডিওতে যোগ দেবো ইনশাল্লাহ। রাস্তার পাশে একটা পুকুর খনন করা হয়েছে, সে পুকুর খনন করে এখানে মাটিগুলো পাড়ে বাধাই করা হয়েছে এবং সুন্দর একটু দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর একটা দৃশ্য মাটি কাটার। এবং রাস্তার পাশেই খেজুরের গাছ বেশি এই রোডে, আপনারা দেখতে পাচ্ছেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন যে খেজুরের গাছ অনেক বেশি। কিন্তু রাস্তাটা মাটির হলেও কিন্তু জোশ। বর্ষার সময় এই রাস্তাগুলো দিয়ে যোগাযোগ তেমন করা হয় না, মানে যোগাযোগের অচল হয়ে যায়, কারণ বর্ষার সময় অনেক কাদা হয় এগুলো রাস্তায়।
কেননা এগুলো হচ্ছে মূলত মাটির রাস্তা, মাঝে মধ্যে একটু ইট পাড়ায় মানে দেওয়া আছে, যদিও সেগুলো নষ্টের পথে, নষ্ট হয়ে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। এই একটা গ্রামীণ দৃশ্য, রাস্তার পাশেই গরু টরু বেঁধে রাখে, পুকুরের পাড়, সব মিলিয়ে গ্রামটা অনেক সুন্দর। আসলে আপনার যদি গ্রামে এসে একটা ভুতুড়ে রাস্তা মনে হবে আপনাদের, এটা আসলে ভুতুড়ে রাস্তা, কোনো মানে লোকজন নেই, শুধু বাঁশ গাছ এবং বট গাছ। আসলে এরকম ভূতের রাস্তা আপনারা কখনো আছেন কি না আমি জানি না। তো সত্যিই কিন্তু এটা ভুতুড়ে রাস্তার মতো লাগলো আমাকে। তো কেমন লাগলো এর ভুতুড়ে রাস্তা আপনাদের অবশ্যই জানাবেন। খেজুরের রস সংগ্রহ করতেছে এই যে ভ্যানে করে, ক্যান্টিনে করে আর কি। তো মোটামুটি আমি ভুতুড়ের রাস্তাটা শেষ করলাম। এখন আমি চলে যাব এই একটা সুন্দর রাস্তা ধরে। এই রাস্তা দিয়ে আসলে পণ্ডিতপুকুর যাওয়া যায়। এটা পণ্ডিতপুকুর তিন নম্বর ভাটরা ইউনিয়নের পণ্ডিতপুকুরের রাস্তা, অর্থাৎ আমার পেছনে চলে গেছে ভাটরার দিকে, আর আমি যাচ্ছি বর্তমানে পণ্ডিতপুকুরের রোডের দিকে। তো যাই হোক, মোটামুটি ভালো লাগতেছে। আজকে প্ল্যান ছাড়া বের হয়ে গেছি, মূলত প্ল্যান ছাড়া এই রোডে আসা, কোনো প্ল্যানস নেই, এই রোডে আসার কোনো প্ল্যান ছিলই না। তো হঠাৎ করে ভালো লাগলো, তাই আপনাদের দেখানোর জন্য এই রোডে চলে আসলাম। আর কতগুলো খেজুরে গাছ আপনারা যদি দেখেন বুঝতে পারবেন যে কতগুলো খেজুরে গাছ দুই পাশে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার ভিডিওটিতে কি কি ভুল হয় আপনারা অবশ্যই বলবেন, কারণ আমি রেগুলার ভ্লগ করি না, মানে রেগুলার ভিডিও করি না, এই জন্য হয়তো মুখে আমার জড়তা লেগে থাকতে পারে। তো এই জন্য আপনাদের বলবো যে আমার ভিডিওটিতে কি কি ভুল হয়ে থাকে বা কি কি সমস্যা হয়ে থাকে আপনারা আমাকে জানাবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। কথা দিচ্ছি শুধরে নেওয়ার চেষ্টা করব। তো যেটা বললাম যে এই সুন্দর রোডের ভিডিও আপনাদের দেখাচ্ছি, এটি হচ্ছে পণ্ডিতপুকুরের রোড। এই যে সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, আসলে ব্রিজের সাথেই একটা খাল দেখতে পাচ্ছেন। এই খালটা আসলে নাম আমি জানি না, এটা হচ্ছে খাল, এদিক দিয়ে ছোট্ট করে চলে আসছে এখানে চ্যানেল। এই খালটা আসলে চলে গেছে নাগর নদীর সাথে সংযুক্ত হয়েছে, নাগর নদীর সাথে এই খালটা সংযুক্ত হয়েছে। এখন খালে কোনো পানি নেই, দেখতে পাচ্ছেন আপনারা, এই খালে কোনো পানি নেই। এখানে মাছ ধরে অনেকে, এই আর কি।
তো আসলে আমাদের এলাকা অত্যন্ত গ্রাম অঞ্চল হলেও কিছু কিছু রাস্তা আসলে অনেক ভালো, আর কিছু কিছু রাস্তা গ্রামের মতো মানে মাটির যোগাযোগের জন্য মানে এই বর্ষা ছাড়া ভালো চলাচল করা যায়, আর বর্ষা মাসে একটু কষ্ট হয়, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের রোড দেখে। তো এরকম রোডে আসতে কে কে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা ঢাকা থেকে বা দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে চান আমাদের এলাকায়, আমার বাসায় থাকা খাওয়ার সুযোগ রয়েছে, ইনশাল্লাহ আপনারা আসতে পারেন। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো আমাদের এলাকাটি। তো সবাই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আশা করি উৎসাহ পেলে আর একটু ভালো লাগবে। আপনাদের উৎসাহের কারণে এই যে একটা বট গাছ দেখতে পাচ্ছেন, এই বট গাছ। আসসালামু আলাইকুম চাচার বাসা কোথায়?
ওই যে এখানে
এটা কি গ্রাম?
মুন্সি বড়
এদিক দিয়ে যাওয়া যাবে কি?
কোথায় যাবেন?
আমি যাবো করিহাট, যাওয়া যাবে না? রাস্তা কেমন?
রাস্তা এইখানে কুঞ্চি কুঞ্চি মাথা বলতো না, ইটে আছে বুঝছেন, তারপর সামান্য একটু ইয়ে আছে, তারপরে পাকা তুললে আপনি যেতে পারবেন।
ও না, এদিক দিয়ে এদিক দিয়ে ভালো হবে কি? এদিক দিয়ে কি ভালো হবে? ওই সামনে কি?
হ্যাঁ, এমনি পাবো না,
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
পাকা।
তো আসলে আমি রাস্তাগুলো চিনি, তারপরও মুরব্বীকে বললাম যে কোন দিক দিয়ে ভালো হবে। আসলে এদিক দিয়ে যাই, এদিক দিয়ে রাস্তাটা ভালো, আর ওই দিক দিয়ে একটু হিয়ারিং হবে, তো এই জন্য আমি এদিক দিয়ে চলে আসলাম। এই হচ্ছে ব্যাপার। আমি প্রায় পুনৎপুকুর মানে চলে আসছি কাছাকাছি।